তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আছি হাজীগড়, হাজীগড় নয় বাবা, না হাজিগড়ের পাশেই, তো যাই হোক হাজিগড়ই বলছি। তো স্টার সাউন্ড এসছে, আরও সব যেসব সেট এসছে সব দেখাবো। স্টার সাউন্ড আর অসিত সাউন্ড পাশাপাশি বাজছে, তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখাচ্ছি। আমরা এই দেখতে পাচ্ছ এই ক্লাবে পাশে এই ক্লাবেই দুটো সেট আছে, অসিত সাউন্ড আর আমাদের আরও সেট আছে, ত্রিদেব সাউন্ড আছে, কাকা ভাইপো সাউন্ড আছে, আর সাউন্ড অপারেটর আছে। তো আজ সন্ধেবেলায় রোড শো বেরোবে, রাত ভোরে কম্পিটিশান আছে, শ্মশানকালী পুজো। তো তোমাদেরকে দেখাবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো দেখতে থাকো। চলো দেখতে পাচ্ছ এই ক্লাবে আমরা ছিলাম, আমি আছি, দীপু আছি আর সাহেব, আমরা তিনজনে এসেছি। দেখতে পাচ্ছ অসিত সাউন্ড এখানে বাঁধা আছে, মাল চেকিং হচ্ছিলো। সামনে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছ, ওইখানে থেকে দুটো সেট বাজছিল। তো এখানে একটু সমস্যা হচ্ছে, যার জন্য মাল এখন বন্ধ আছে। রোড শো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছ অসিত সাউন্ড নতুন তিরিশ, দশটা হাজারের সেটিং, অসিত মিস্ত্রির সেট তোমরা সবাই জানো। আর ওই দেখতে পাচ্ছ স্টার সাউন্ড, আমাদের স্টার সাউন্ড ওখানে রয়েছে। এইখানেই দুটো বক্স একসাথে বাঁধা হয়েছিল, তিরপলটা নামানো আছে, দেখতে পাচ্ছ। Asit sound West Bengal king logo লাগিয়েছে। তিরপলটা নামানো আছে, নাহলে দেখাতে পারতাম। দেখতে পাচ্ছ অসিত সাউন্ডের চোঙ বাঁধার সিস্টেমটা সবার থেকে আলাদা, একদম ইউনিক এরকম সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছ। অসিত সাউন্ড দেবীপুর মালাগড়িয়া, নাট বোল্টের সাথে ফিটিং করা এগুলো সব। চলো বাজছে না, যার জন্য বেশিক্ষণ দেখাচ্ছি না। স্টার সাউন্ড রয়েছে সামনেই।
অনেকদিন পর পেছন দিকে বাঁধলাম, এখানে ভ্যান পাইনি যার জন্য পেছন দিকে বাঁধলাম। পেছন দিকে বাঁধি না আমরা, কিন্তু এরা ভ্যান পাইনি যার জন্য বাধ্য হয়ে বাধ্য হলো। প্রচুর অসুবিধা। দেখাবো, একটুখানি জায়গা আছে, একটুখানি জায়গার মধ্যে মালটা বেঁধেছি। পরপর এখন ফিল চলছে, বাড়িঘর যেতে পারছি না, তো কবে যাবো ঠিক নেই। তো যারা যারা কম্পিটিশান দেখতে যাও চলে আসবে। চলো আরও কী কী সেট আছে সব দেখাচ্ছি। এটা স্টার সাউন্ড গুপ্তিপাড়া, ছাউনিটা করা হয়নি এখনও, ছাউনিটা করবো এরপরে। এই দাদারা সবাই নিয়ে এসছে, এই দাদারা। ছাউনিটা করা শুধু বাকি আছে, ছাউনিটা করলেই হয়ে যাবে। তো আর কী কী সেট আছে দেখাবো, চলো দেখতে থাকো। সামনে ত্রিদেব সাউন্ড বাজছে, তো এবার ত্রিদেব সাউন্ড হয়তো সম্ভবত সামনে আছে, তোমার দেখাবো। চলো সামনে বচ্চনদার মাল বাজছে, এ ত্রিদেব সাউন্ড ওটা সামনে বচ্চনদার মাল বাজছে, ত্রিদেব সাউন্ড। আমাদের মাল বন্ধ আছে, অসিত সাউন্ড বন্ধ আছে, কোন কোন সেট বাজছে জানি না, কিন্তু ত্রিদেব সাউন্ড বাজছে, একদম ট্রান্সফর্মার গোড়াতেই আছে। ত্রিদেব সাউন্ড সারাংপুর, জামালপুর, সবাই জানো। চলো কাছ থেকে দেখাচ্ছি, ত্রিদেব সাউন্ড বাজছে।
তো এরপরে কি সেট আছে দেখাবো, চলো দেখতে থাকো। দুটো সেট সামনাসামনি বাজছে এখানে,
মাথায় নিয়ে নিয়ে আসলাম দু হাজার পঁচিশে এই সাউন্ড জগতে সবার আশা, সব অপারেটরদের আছে ভালোবাসা।
একটা রাস্তার এপারে একটা রাস্তার ওপারে।
নাম আমার দেবা, আর এখন তোরা বলবি সাউন্ড অপারেটর অপারেটর।
মালদা রোডের সাউন্ড অপারেটর
একটা কথা বলছি শোন, কাউকে কথা বলবি না, বুঝলি বুঝলি?
ডায়লগ দিয়ে শুরু করেছে।
এই সাউন্ড অপারেটরের পক্ষ থেকে পক্ষ থেকে আগত সকল ইউটিউবার দাদা ভাই বন্ধু এবং মা বোনেদের জানাই প্রণাম। সাউন্ড অপারেটর এখন সাউন্ড চেক করছে করছে মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে। অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন, ধন্যবাদ। কিরে থামলি কেন? বাজা।
এই মাত্র বাঁধা কমপ্লিট হলো, এখন বাজানো শুরু করেছে। আটটা হাজারের সেটিং।
পরে কাকা ভাইপো সাউন্ড বাজছে।
সাউন্ড অপারেটর কাকা ভাইপো সাউন্ড একই লাগানো হচ্ছে। টাটা বন্ধুরা, রোড শো ভিডিও আসবে, আমাদের মানবাজার ভিডিও আসবে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে। টাটা।